মৌলভীবাজারের দজবালি গ্রামের কবিরাজি বাড়ির উদ্যোগে 40 দিন নিয়মিতভাবে জামাতে নামাজ আদায়কারী শিশুদের পুরস্কার প্রদান করা হয়েছে। আজ এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে যারা নিয়মিত মসজিদে জামাতে নামাজ আদায় করেছে, এমন শিশুদের মধ্য থেকে 10 জনকে বাইসাইকেল উপহার দেওয়া হয়। পাশাপাশি অন্যান্য অংশগ্রহণকারীদের বিশেষ পুরস্কার প্রদান করা হয়। যুক্তরাষ্ট্র প্রবাসী এবাদুর রহমান মাহাদির সার্বিক সহযোগিতায় এই আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জনাব ফয়জুল করিম ময়ূন, সাবেক মেয়র ও মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক। সভাপতিত্ব করেন অধ্যাপক শাহ আব্দুল ওয়াদুদ এবং সহসভাপতি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শাহ আখলাকুল আম্বিয়া ফখরু। অনুষ্ঠানে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন মাওলানা মোহাম্মদ মুহিবুর রহমান, মুহাদ্দিস, মৌলভীবাজার টাউন কামিল মাদ্রাসা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আসহাব আলী আনসারী, খতিব, পীর মোহাম্মদ জামে মসজিদ, মাওলানা আব্দুল মোক্তাদির, মাওলানা আতাউর রহমান ও মাওলানা জহিরুদ্দিন। বক্তারা নিয়মিত নামাজ শিক্ষা ও শিশুদের নৈতিক উন্নয়নে এই ধরনের উদ্যোগের প্রশংসা করেন। বাইসাইকেল বিজয়ী 10 জন শিশু হলেন তামিম আহমেদ, রিহান আহমেদ, সোহাগ আহমেদ, হুসাইন আহমেদ, মোহাম্মদ জাকারিয়া, সুহান বক্স, ইবাদ আহমেদ, ইয়ামিন আহমেদ, মোহাম্মদ রিয়াদ এবং মোহাম্মদ শাওন। মিলাদ পরিচালনা করেন মাওলানা আসহাব আলী আনসারী। পরবর্তীতে শিরনি বিতরণ ও পুরস্কার প্রদান শেষে অনুষ্ঠানটি সমাপ্ত হয়। স্থানীয় এলাকাবাসীর অংশগ্রহণে পুরো অনুষ্ঠানটি একটি সৌহার্দ্যপূর্ণ ও ধর্মীয় ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়।
আজকের এই মহতী আয়োজনটা খুবই তাৎপর্যবহ, বিশেষ করে এলাকার নামাজি মানুষকে নামাজি করার জন্য এবং বাচ্চাদের নামাজে কায়েম রাখার জন্য যে উদ্যোগ মাহাদি নিয়েছে, আমরা তাকে ধন্যবাদ জানাই। আশা করি যে এটা অব্যাহত থাকবে আর এই এলাকাতে ইসলামের আলো প্রজ্বলিত হবে, সবাই নামাজি হবে, এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ।
কবিরাজি মেয়র বাড়ির মাহাদি আমেরিকা প্রবাসীর উদ্যোগে আজকে যে আয়োজন হলো, 40 দিন ব্যাপী যারা নামাজ পড়ে তাদেরকে সাইকেল, বাইসাইকেল সহ এবং আরও তাদেরকে এই স্কুল ব্যাগ উপহার দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই উদ্যোগকে কবুল করেন এবং মেয়র বাড়ির উদ্যোগে আরও বাচ্চারা উৎসাহিত হয়েছে। আমি মনে করি বিভিন্ন জায়গায় এভাবে বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য এই সমস্ত উদ্যোগ কিন্তু প্রশংসনীয়।
এবং 40 দিন একাধারে পাঁচ নামাজ পড়া অত্যন্ত কঠিন জিনিস। আসলে এটা বাচ্চাদের জন্য আসলে এটা তারা সফল হয়েছে এবং এটা আমি আশা করি তারা এটা উদ্যোগ এবং অব্যাহত রাখবে। তাদেরকে জিজ্ঞেস করেছিলাম এই আয়োজন তারা কি উদ্দেশ্য করছে, ইয়ে করছে, বলছে না, আমরা আল্লাহকে খুশি রাখার জন্য আমরা এই নামাজ পড়ছি, সাইকেল পাওয়ার জন্য না। তাদের এই আনন্দটা, তাদের এই উদ্দেশ্য যেন সফল হয়, তাহলে আজকে আমাদের সবাই নামাজি হয়, তাহলে এই উদ্দেশ্য মেয়র বাড়ির এই উদ্যোগ সফল হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে সবাইকে। ধন্যবাদ সবাই।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أقيموا الصلاة وآتوا الزكاة. صدق الله العظيم. দশবালি নিবাসী মোহাম্মদ মাহদি, পিতা মোহাম্মদ মুহিবুর রহমান, তাইন আমেরিকা প্রবাসী। দশবালি জামে মসজিদে এরিয়ার বাচ্চাদেরকে নিয়ে 40 দিন জামাতে নামাজ পড়ার একটা প্রতিযোগিতার ব্যবস্থা তিনি করেছিলেন। তো এই প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন 10 জন, যারা 40 দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ গ্যাপ ছাড়াই তারা পড়েছে, তাদেরকে 10টি সাইকেল পুরস্কার দেওয়া হয়েছে। এটা খুব একটা ভালো উদ্যোগ। আমরা মনে করি এভাবে যদি উদ্যোগ চলতে থাকে, তাহলে বাচ্চারা নামাজি হবে। শুধু এখানেই নয়, আমাদের দেশের এই মৌলভীবাজার জেলার প্রত্যন্ত অঞ্চলে যেন এই উদ্যোগ নেওয়া হয়, তাহলে মানুষ, বিশেষ করে বাচ্চারা উপকৃত হবে, নামাজি হবে। মা সালাম।
দশবালি কবিরাজবাড়ি জামে মসজিদ কর্তৃক আয়োজিত আমেরিকান প্রবাসী মাহিদ আহমদের উদ্যোগে শিশু ও কিশোর 40 ওয়াক্ত নামাজ পড়ার পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সুন্দরভাবে সাফল্য হয়েছে। আগামীতে যেন বালিগ ছাত্র ছাত্রী যারা আছে, তারা সহ প্রত্যেকরে এই মসজিদে বা জমাতে নামাজের জন্য আনা হয়, এভাবে আরও উদ্যোগ নেওয়া হয়। আমি বিশেষভাবে অনুরোধ করছি, যারা আজকে আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এর ওসিলায় তাদের মুর্দেগান সহ আমাদের মুর্দেগান, উম্মতে মুহাম্মদীর সমস্তরে যেন আল্লাহ নাজাত দান করেন, এই বলিয়া কর্তৃপক্ষরে ধন্যবাদ জানাইয়া আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আম্মা বাদ।
আমরা আমাদের দজবালি জামে মসজিদের মধ্যে ছোটো ছোটো বাচ্চাদেরকে নামাজের প্রতি উৎসাহ দেওয়ার জন্য 40 দিন জামাতের সহিত নামাজ পড়ে যে উদ্যোগ নিয়েছে, তারা পুরস্কার আজকে পেয়েছে। তো এখান থেকে আমার যে অভিজ্ঞতা হলো যে ছেলেরা রাত্রে 1টার সময়, 2টার সময় ঘুমাইতো, মোবাইল টিপাইতো, তারা দেখা গেছে যে এশার নামাজের পরে তারা ঘুমাইছে নামাজ পড়ার জন্য। তো তারা নামাজে ফজরে আসছে, যেখানে ফজরে হয়তো 10 জন, 20 জন, সেখানে ফজরে প্রায় 40 জন মানুষ নামাজ পড়ছে। তো এই বাচ্চাদের উসিলায় তারা মাও নামাজ পড়ছে, বোনও নামাজ পড়ছে, বাবারাও নামাজ পড়ছে। তো এটা ভালো উদ্যোগ যিনি নিয়েছেন মোহাম্মদ মাহদি, ওনাকে ধন্যবাদ জানাই এবং ওনার এই আয়োজন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুলিয়ত দান করেন ওনার দরবারে, সেই দোয়া করি।